আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঘূর্ণিঝড় মন্থার সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমান বঙ্গোপসাগরের বুকে ভয়াবহ আকার তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। আর কয়েক ঘন্টার মধ্যে আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চলে। জেলায় জেলায় শুরু হতে পারে প্রবল বেগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এই ঘূর্ণিঝড় মন্থার হাত ধরে চলতি মাসের শেষের দিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে ধেয়ে আসতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ভারী বৃষ্টির কারণে জলবদ্ধতা তৈরি হতে পারে বেশ কিছু অঞ্চল জুড়ে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ মঙ্গলবার 24শে অক্টোবর থেকে শুরু করে আগামীকাল বুধবার 29শে অক্টোবর কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর পর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, বর্তমানে এই মুহূর্তে আমরা সরাসরি বায়ুর মোডে রয়েছি, যে বাতাসের যে দাপট প্রায় দেখুন 125 কিলোমিটার বা 30 কিলোমিটার পর্যন্ত রয়েছে সর্বোচ্চ। দেখুন এটি বর্তমান বঙ্গোপসাগরে একেবারে দেখুন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এই ভয়াবহ ঘূর্ণিঝড়টি কিন্তু তাণ্ডব চালাচ্ছে। এটি দেখুন, এই ঘূর্ণিঝড় মন্থা আজকের মধ্যে বিজয়ওয়াড়া, এখানে নেল্লোর এবং বিশাখাপট্টনমের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে এবং রাতের দিকে তছনছ করতে পারে। এখানে বর্তমান ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পড়তে শুরু করছে উপকূলীয় অঞ্চলে। তবে আজ রাতে এই ঘূর্ণিঝড় মন্থা তাণ্ডব চালাবে অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এই অঞ্চলে। দেখুন, বঙ্গোপসাগর এই মুহূর্তে খুবই উত্তাল রয়েছে এখানে। তবে উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তবে এখানে মধ্য বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় মন্থা আমাদের উপকূলীয় অঞ্চলে এখানে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ অথবা এখানে উপকূলীয় অঞ্চলে আঘাত আনার কোনো সম্ভাবনা নেই। এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কিন্তু পড়ার তেমন সম্ভাবনা নেই বাংলার উপকূলীয় অঞ্চলে, কারণ সরাসরি এই ঘূর্ণিঝড় কিন্তু ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে প্রবল শক্তি নিয়ে। আর এই ঘূর্ণিঝড় মন্থাতে আমাদের উত্তরাঞ্চলে ধেয়ে আসতে পারে, বাংলাদেশের উত্তরাঞ্চলে ধেয়ে আসতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। কীরকম বৃষ্টিপাত হতে পারে তো আমরা জানাচ্ছি। এই ঘূর্ণিঝড় মন্থা আগামী বুধবার এবং বৃহস্পতিবার একেবারে দুর্বল হয়ে যাবে এবং ভারতের উপর ভারী বৃষ্টিপাত ঘটাবে। এখানে শিলিগুড়ি, তারপর পাটনা, এখানে দেখুন ফৈজাবাদ, তারপর উত্তরবঙ্গের উপর বৃষ্টিপাত ঘটাবে। আগামী শনিবার 1 তারিখ নাগাদ বাংলার উত্তরাঞ্চলে ঝড়ো হাওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও অঞ্চল, ইসলামপুর, তারপর এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি সহ ওদলাবাড়ি, তারপর এখানে উত্তরবঙ্গের সকল জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো কোন কোন জেলায় কীরকম বৃষ্টিপাতের সতর্কতা এক নজরে দেখে নেওয়া যাক।
ইতিমধ্যে সরাসরি আমরা চলে আসলাম বজ্র বৃষ্টিবাহী মোডে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে শুক্রবার 31শে অক্টোবর থেকে শুরু করে শনিবার এবং রবিবার এই 3 দিন বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি, এখানে ভারী বৃষ্টির কারণে একেবারে জলবদ্ধতা তৈরি হতে পারে। এখানে ইসলামপুর এই এলাকায় বৃষ্টি হতে পারে এবং কৃষ্ণাগঞ্জ আর এখানে আরারিয়া এই এলাকার দিকে। তারপর বাংলাদেশের উত্তরাঞ্চল এখানে জলপাইগুড়ি রয়েছে এবং পঞ্চগড় এই এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর হালদিবাড়ির এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বোদা এই এলাকায় এবং দেবীগঞ্জ, ঠাকুরগাঁও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পীরগঞ্জের দিকে, কারলে, দিনাজপুর, এখানে গঙ্গারামপুর এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে এবং সাইদপুর, এদিকে রংপুর এবং লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, কুচবিহার। এই দেখুন, এখানে বেশ কিছু এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে শনিবার 1 তারিখ পর্যন্ত। দেখুন, এরপরে 2 তারিখ ঢুকতেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে অলরেডি। গাইবান্ধার দিকে, বগুড়া, এদিকে সিংড়া, রাজশাহী সহ দেশের আরো বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে। ডুবুরি, তারপর গোলাপাড়া, উত্তরবঙ্গের সকল জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নিয়ে সতর্কতা জারি করা হচ্ছে এবং 2 তারিখ নাগাদ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। দেখুন, আগামী 2 তারিখ পর্যন্ত আমরা আপডেটে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। মূলত চলতি মাসের অক্টোবর মাসের শেষ থেকে শুরু করে নভেম্বর মাসের শুরুতে দেশের উত্তরাঞ্চলে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আর দেশের দক্ষিণাঞ্চলের আপডেটটা যদি আমরা একটু দেখি, আগামীকাল আজকের আবহাওয়ার পরিস্থিতি দেখা যাচ্ছে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। বিকেল বা রাতের দিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা শুরু হয়ে বজ্রসহ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বুধবার 29শে অক্টোবর নাগাদে সারা দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ ও আকাশ পরিষ্কার থাকবে, তবে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে দেশের কিছু কিছু জেলার উপর। আগামীকাল বুধবার 29 অক্টোবর নাগরপুর, তারপর সিরাজগঞ্জ, তারপর সরিষাবাড়ি, এখানে বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, ধুলিয়া, তারপর নলহাটি এই এলাকাগুলোর উপর বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপর দেখুন, বৃহস্পতিবার 30 অক্টোবর থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোর উপর। তখন সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, বাগমারা, বিশ্বম্ভরপুর, গাইবান্ধা, ঘোড়াঘাট এবং এদিকে রয়েছে বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, মালদা, ধুলিয়ান, তারপর শিবগঞ্জ সহ এই সকল জেলাগুলোর উপর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও, উত্তরবঙ্গের সকল জেলাগুলোর উপর আগামী বৃহস্পতিবার 30 অক্টোবরের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলার এখানে আকাশ কিছুটা মেঘলা হতে পারে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা আপডেট। পরবর্তী 5 দিনে কোন কোন জেলাগুলোর উপর কিরকম বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখে নেওয়া যায় কিরকম পরিস্থিতি বর্তমান স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে। দেখুন, এই ঘূর্ণিঝড় মন্থা কিন্তু একেবারে তাণ্ডব কিন্তু চলাচল অলরেডি। এখানে দেখুন, এর একেবারে ভয়াবহ গভীর মেঘমালা কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি বিজয়ওয়াড়া, নেল্লোরে। তারপর এখানে একেবারে শক্তিশালী দেখুন মেঘের ঘনত্ব একেবারে ভয়াবহ আকারে কিন্তু উপকূলীয় অঞ্চলে এই ঘূর্ণিঝড় মন্থা কিন্তু তাণ্ডব চালাচ্ছে।
এই যে এটি আজকে কিন্তু প্রচণ্ড গতিতে তাণ্ডব চালাবে বঙ্গোপসাগরে। তো বাংলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে এখনো পর্যন্ত। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।